এটা হলো ব্রুনাই কিং, প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দেখুন কতটি ডাল রয়েছে, কতটা ঝাঁকড়া। অস্ট্রেলিয়ান RT2, দেখে ইন্ডিয়ান তোতাপুরি, ব্ল্যাক স্টোন দেখতে পাচ্ছেন, কালো পাতার আম। দর্শক, এটি হলো গৌরমতি, এটা হলো কিং অফ চাকাপাত, এটা হলো আমাদের দর্শক প্রথমকুড়ি নার্সারির আমের ভুবনে স্বাগতম। দর্শক, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন শুধু আমের মাতৃকলম চারা আর আমের মাতৃকলম চারা। আপনারা আমাদের কাছে দেশি বিদেশি যে কোনো প্রজাতির আমের মাতৃকলম চারা পেয়ে যাবেন, একদম অথেন্টিক এবং শতভাগ অরিজিনাল। দর্শক, আজকে আপনারা এই ভিডিওতে আমি কিছু ঝোপালো প্রিমিয়াম টাইপের আমের মাতৃকলম চারা দেখাবো। আপনারা যদি প্রয়োজন হয় আপনারা ওই টাইপের চারা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, চলুন তাহলে আমরা দেখি কিছু গাছ আমরা আজকে নার্সারি বেড থেকে তুলে রাখছি, যেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দর্শক, আপনারা আমার হাতে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো থাই কাটিমন, 12 মাসি জাত, প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দেখুন কতটি ডাল রয়েছে। এরকম গাছ আমরা আরো তুলছি। এইটা দেখুন, এই যে কতটা ঝাঁকড়া, থাই কাটিমন 12 মাসি জাত। আপনার যে 12 মাসি জাত তার প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। দর্শক, এই দেখুন আরেকটি কাটিমন। এই যে এখন যে সময়টা চলছে বাংলাদেশের সব আমই কিন্তু হারভেস্ট করা হয়ে গেছে, কিন্তু এখানে কেবল আমের গুটি সেট হয়েছে এবং দেখুন এখানে মুকুল আসছে। এটি 12 মাসি জাত কাটিমন। এমন ফল ধরা গাছও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই আপনাদের প্রয়োজন হলে জানাবেন। দর্শক, আপনারা এখন আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্রুনাই কিং, সব থেকে বড় আম, যেটি 5 কেজি বলা হয়ে থাকে যে 5 কেজি ওজনের হবে। বর্তমানে আমরা 3.5 কেজি পর্যন্ত আমাদের বাগানে পেয়েছি। এবং এই একটি রয়েছে কাটিমন, এবং এখানে রয়েছে একটি দেশীয় বিখ্যাত প্রজাতির হাড়িভাঙ্গা, এবং এখানে রয়েছে কাটিমন। এই যে এগুলো হলো সিঙ্গেল ডালের গাছ। আপনারা অবশ্যই জানাবেন যে আপনার ঝোপালো গাছ প্রয়োজন নাকি সিঙ্গেল ডালের গাছ প্রয়োজন। সিঙ্গেল ডালের গাছ হলে একটু দাম কম এবং ঝোপালো গাছের ডাল সামান্য একটু বেশি, অবশ্যই আপনি জানাবেন। দর্শক, আমি এখন বাংলাদেশের সব থেকে জনপ্রিয় জাত আমরুপালির বেডে রয়েছি। দেখতে পাচ্ছেন এই যে চমৎকার কোয়ালিটি গাছ আমরা বেড থেকে উত্তোলন করছি। দেখুন কি চমৎকার কোয়ালিটি, এমন আমরুপালি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, আমরা আরো আমের গাছ দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। যে দেখতে পাচ্ছেন এটা হলো অস্ট্রেলিয়ান RT2, দেখতে পাচ্ছেন চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই যে দেখুন গোড়াটার বস্তাটা কত বড়, গাছের কোনো ক্ষতি হবে না। আপনি কুরিয়ারে নেবেন, আপনার কুরিয়ার 5-6 দিন পরে গেলেও গাছের কোনো ক্ষতি হবে না। সাধারণত আপনারা কুরিয়ারের দুদিনের মধ্যেই গাছ আপনারা পেয়ে যাবেন। দর্শক, এইটা হলো তোতাপুরি, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির গাছ রয়েছে, ইন্ডিয়ান তোতাপুরি, বিখ্যাত জাত, একটি উচ্চ ফলনশীল জাত। এরপরে এটা হলো বারি 4, উচ্চ ফলনশীল, বাংলাদেশে বর্তমানে আপনারা বর্তমান সময়ে আমটি বাজারে পেয়ে যাবেন। এটাও রয়েছে বারি 4, এবং এটা রয়েছে ব্ল্যাক স্টোন, দেখতে পাচ্ছেন কালো পাতার আম, আমটিও কালো হবে এরকম।
এরপরে এইটি রয়েছে আপনার হিমসাগর, দেশীয় হিমসাগর, চমৎকার কোয়ালিটির গাছ। দর্শক, এটি হলো গৌরমতি, দেখতে পাচ্ছেন কতটা হাইটের চারা এবং আমার থেকে উচ্চতায় বড়। এটা হলো গৌরমতি, আর যেটি বাংলাদেশের সব থেকে লেট ভ্যারাইটির অন্যতম একটি জাত এবং এটি প্রচুর সুমিষ্ট জাত। আপনাদের গৌরমতির এমন চারা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এখানে আমরা আরো কিছু চারা উত্তোলন করে রাখছি, এই দেখতে পাচ্ছেন এটা হলো ব্রুনাই কিং, এটাও রয়েছে ব্রুনাই কিং, এই যে ব্রুনাই কিং সব থেকে বড় আম। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কিং অফ চাকাপাত, রঙিন আমের মধ্যে সব থেকে সুস্বাদু আমের জাত হলো কিং অফ চাকাপাত। এরকম চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির চারা আপনারা পেয়ে যাচ্ছেন কিং অফ চাকাপাতের আমাদের কাছে। এছাড়া আমাদের আরো কিছু গাছ আমরা উত্তোলন করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখতে পাচ্ছেন এটা হলো রেড আইভরি, দেখতে পাচ্ছেন গাছটির হাইট অনেকটা বড়, প্রায় 6 ফুটের ওভার হবে। এরকম গাছ যদি প্রয়োজন হয় রেড আইভরি আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে রয়েছে এটা হলো থাই কিউজাই, বিখ্যাত একটি জাত থাই কিউজাই, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি চারা। এই যে দর্শক, আবারও বলে রাখি, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন কোয়ালিটির চারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনার কোন কোয়ালিটির চারা প্রয়োজন, না হলে আপনি বড় কোয়ালিটির চারা অর্ডার করবেন, কিন্তু আমরা ছোট কোয়ালিটির দাম ধরে আপনাকে ছোট কোয়ালিটির গাছ পাঠিয়ে দেবো। যেমন দেখতে পাচ্ছেন এই যেগুলো ছোট কোয়ালিটির গাছ, কেবল সদ্য গ্রাফটিং করা গাছ, এগুলো একটু বড় হলে এগুলো আমরা বিক্রি করবো। কিন্তু এই যে আপনাদের যে গাছগুলো দেখাচ্ছি এগুলো দেখুন বড় সাইজের, এই যে কতগুলো ডালযুক্ত বড় সাইজের গাছ, এগুলোর দাম একটু অবশ্যই বেশি হবে। অবশ্যই আপনারা জানাবেন যে আপনার কোন কোয়ালিটি গাছটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন। আপনারা অনেকেই কাঁচামিঠা আমের জাত খুঁজেন, এটা হলো কিউ ছাবাই, যেটা বাংলাদেশের থাই কাঁচামিঠা নামে প্রসার ঘটছে। কিউ ছাবাই কাঁচা অবস্থায় প্রচুর মিষ্টি আমটি। আপনার যদি এমন কাঁচামিঠা আমের চারা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আরো গাছ আমরা উত্তোলন করছি কাঁচামিঠা, বিভিন্ন কোয়ালিটির গাছের শেপ আসলে বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। এটা তো একটা নির্দিষ্ট প্রোডাক্ট না যে একটা জামা ওই রঙেরই জামা হবে, এটা কিন্তু গাছ, গাছের আপনার সেইভাবে বিভিন্ন রকম, বুঝতে পারছেন যে ছোট হবে, বড় হবে, বেশি ডাল হবে, কম ডাল হবে। এই যে এখানে আরো আমাদের গাছ রয়েছে, চলুন আমরা দেখি। এই যে এটা যে দেখতে পাচ্ছেন এটা হলো রেড আইভরি। আপনাদেরকে আমি বড় সাইজের গাছ দেখাচ্ছি, এটা হলো মিডিয়াম সাইজের গাছ, দেখতে পাচ্ছেন এই যে মিডিয়াম সাইজের গাছ, অনেকগুলো ডাল রয়েছে, বিভিন্ন সাইজের গাছ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই সমস্তটাই হলো রেড আইভরি। এরকম প্রতিটা জাতের আমাদের আলাদা আলাদা বেড করা আছে, একটা গাছ একটা জাতের সাথে মিশবে না। আমরা শতভাগ গ্যারান্টির সাথে বলবো আপনি যে জাতটি অর্ডার করবেন ঠিক ওই জাতটি আমাদের কাছ থেকে পাবেন। আমাদের অসংখ্য রিভিউ আছে কাস্টমারদের, যেগুলা কাস্টমার আমাদের কাছ থেকে গাছ নিয়েছে এবং লাগিয়েছে এবং তারা শতভাগ সঠিক জাতটি পেয়েছে এবং শত শত গাছ নিয়েও গাছের মধ্যে একটি জাত তাদের ভুল হয়নি। দর্শক, এগুলো আমাদের একটু বড় সাইজের ব্ল্যাক স্টোন গাছ, এগুলো আসলে প্রুনিং করে দেওয়া হয়েছে। এই যে এখান থেকে মাথা কেটে প্রুনিং করে দেওয়া হয়েছে, এখান থেকে অসংখ্য ডাল বের হবে এবং একদম একটা ঝোপ আকারের হবে এই গাছগুলো। এগুলো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন কিছুদিন পরে। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার আমেরিকান রেড পালমার, কতটা চমৎকার একটি গাছ। এই যে এটা বড় সাইজের প্রিমিয়াম কোয়ালিটির গাছ। অবশ্যই আপনারা জানাবেন কোন সাইজের গাছ প্রয়োজন, বড় না ছোট। আমাদের কাছে আপনি বাংলাদেশের যে জাতগুলো পাওয়া যায় আমের, প্রায় অধিকাংশ জাতই আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলো জাতের লিস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিন আপনাদের কোন জাতটি প্রয়োজন, সেই জাতটি আমাদেরকে জানান। আপনারা সেই যেমন কোয়ালিটির গাছ প্রয়োজন হবে তেমন কোয়ালিটির গাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, এখন আমি যে বেডটিতে আছি এটি হলো জাপানি মিয়াজাকির বেড। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটু ছোট কোয়ালিটির চারা এবং এইখানে একটু বড় কোয়ালিটির চারা। এগুলো সাধারণত নতুন কুশি ছেড়েছে, এজন্য এই গাছগুলো আমরা কুরিয়ারে দিব না। সাধারণত যে গাছগুলো নতুন কুশি ছাড়ে ওগুলো কুরিয়ারে দিলে এই কুশিগুলো ড্যামেজ হয়ে যায় এবং গাছটি পচতে শুরু করে। এজন্য কুরিয়ারের জন্য সবসময় দিতে হবে যেগুলো তো নতুন কুশি ছাড়েনি। যেমন এই একটি গাছ দেখতে পাচ্ছেন, এটি নতুন কুশি ছাড়েনি এবং শক্ত পাতা, এইগুলো আসলে সাধারণত আমরা কুরিয়ারে করে থাকি। এরকম অনেক গাছ আমাদের রয়েছে মিয়াজাকি। মিয়াজাকির এই পাশের বেডটাও মিয়াজাকি। এখানে অনেক অসংখ্য মিয়াজাকি ছিল, কিন্তু অধিকাংশ গাছ বিক্রি হয়ে গেছে, কিছু অবশিষ্ট রয়েছে, এখান থেকে বাছাই করে আমরা দেবো। এছাড়া আমাদের আরো কয়েকটি বেড রয়েছে মিয়াজাকির, সেখান থেকে আমরা দিতে পারবো। এই যে ব্ল্যাক স্টোন। সম্মানিত দর্শক, আমাদের নার্সারিতে অসংখ্য প্রজাতির আমের চারা রয়েছে, সবগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। এক ভিডিওতে আমরা মাঝে মাঝে বিভিন্ন ভিডিও নিয়ে আসবো, সেখানে আমাদের গাছের কোয়ালিটি দেখাবো। আজকের ভিডিও পর্যন্তই, আপনারা আমাদের সাথে থাকুন, আপডেট পেয়ে যাবেন যে কেমন কোয়ালিটির গাছ আমরা আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য কোয়ালিটির গাছ স্টক অ্যাভেলেবেল রয়েছে এই মৌসুমে। তো আপনি যত দ্রুত অর্ডার করবেন তত ভালো কোয়ালিটির গাছটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনারা সবসময় বাছাই করে গাছ দেই। হ্যাঁ, আমরা এই গাছের মধ্যে যেমন এই যে বেডটা দেখতে পাচ্ছেন, এটা বিভিন্ন জাতের গাছ রয়েছে। এখানে তিন জাতের গাছ রয়েছে, যেমন কিং অফ চাকাপাত রয়েছে, তারপরে আমেরিকান রেড পালমার রয়েছে, নামডকমাই রয়েছে, এগুলো বিভিন্ন জাত রয়েছে। আমরা সবসময় চেষ্টা করি যে ওই যে জাতগুলো আমাদের কাছে রয়েছে প্রতিটা বেড থেকে ওর শ্রেষ্ঠ গাছটি বাছাই করে আপনাকে কুরিয়ার করার জন্য। যদিও গাছ একটার পর থেকে একটা শেপ হয়ে আসে, যেমন একটা গাছ থেকে এখান থেকে তুলি পরবর্তী গাছটা আবার সুন্দর হয়ে উঠবে। এভাবে সবসময় বাছাই করে আমরা শ্রেষ্ঠ গাছ দেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং আমাদের থেকে গাছ পছন্দ হলে অবশ্যই ক্রয় করে নেবেন। আপনারা আমাদের কাছে 100 ভাগ অরিজিনাল জাতটি পাবেন, এটুকু নিশ্চয়ই দিতে পারবো। এবং দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।